কম দামে খাদ্যপণ্য কিনতে ভোর থেকে দীর্ঘ সারি। ছয়টা থেকে কার্যক্রম শুরু হলে একে একে সবাই সংগ্রহ করছে চাল ও আটা। ছাত্র জনতার অভ্যুত্থানের পর আত্মগোপনে চলে যায় bagerhat খাদ্য বিভাগের বেশিরভাগ ডিলার। এ কারণে oms এর চাল বিতরণ নিয়ে সৃষ্টি হয়েছে জটিলতা। শুধু খাদ্য বিভাগের গোডাউন থেকে খাদ্যপণ্য বিক্রি করায় ভোগান্তিতে পৌরবাসী। এমনকি চাহিদা অনুযায়ী পণ্য মিলছে না বলেও অভিযোগ উঠেছে। শীঘ্রই নতুন ডিলার নিয়োগ দিয়ে প্রতিটি ওয়ার্ডে oms এর খাদ্যপণ্য বিক্রির দাবি ভোক্তাদের।
ভোর ছয়টায় আইছি আর এখন পর্যন্ত এই দাঁড়ায় নিয়ে আছি।
একটা বাসা কামও মারতে পারবো না, আর এই সাড়ে সাড়ে হারা দিন যায়, আইজানের সময় আইছি, তাই কম কষ্ট হইতেছে।
ওয়ার্ডে দিলে আমাকে এত সময় লাগবে না, আমরা অল্প সময়ের ভিতর দশটা এগারোটার ভিতর আমরা বাসায় চলে যেতে পারি, খরচটাও কম।
আসতে যেতে একটা সময়ের প্রয়োজন আছে, খরচের প্রয়োজন আছে।
জনবল কম, এত মানুষকে একসাথে দেয়া তো প্রতিদিনই আমার এই কাজটা করতে হইতেছে। সমাধান হোক, আসলে এইভাবে আমরা কন্টিনিউ করতে পারবো না বেশি দিন। আমাদের অলরেডি অনেক স্টাফ অসুস্থ।
তবে শীঘ্রই সংকট সমাধানের আশ্বাস খাদ্য বিভাগের।
আপনার oms নীতিমালা সেটা প্রস্তুতির একদমই শেষ পর্যায়ে আছে, এটা আমরা পেয়ে গেলেই আমরা নতুন ডিলার নিয়োগের হাত হাতে নিতে পারবো এই কার্যক্রম।
খাদ্য বিভাগের তথ্য মতে bagerhat পৌরসভায় সপ্তাহে পাঁচ দিন পাঁচ হাজারের বেশি ভোক্তা ত্রিশ টাকা কেজি দরে চাল এবং চব্বিশ টাকা কেজি দরে আটা কেনেন। সময় সংবাদ, bagerhat.